আসসালামু আলাইকুম। আমাদের এই সপ্তাহের মাছের কালেকশন দেখেন, এটা হচ্ছে অরেন্ডা হবে। অরেন্ডার 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের এবং মাথায় হেড চলে আসছে, এই সাইজের হবে অরেন্ডা। এর পাশে আছে কোনো টেট্টা, টেট্টা সাইজও অনেক বড় বড়। এখানে বিভিন্ন ধরনের টেট্টা আছে, দেখেন বিভিন্ন কালারের কোয়ালিটির টেট্টা হবে। এটা আছে গোল্ডফিশ ছোট সাইজটা, ছোট সাইজেরটা দেখেন, ছোট সাইজের কোয়ালিটি এবং গোল্ডফিশের কালার কোয়ালিটি এবং হেড সব কিছুই মাশাআল্লাহ দেখেন। পাশে আছে হচ্ছে ব্ল্যাক মোর, ব্ল্যাক মোরের সাইজ অনেক সুন্দর সাইজ এবং কালার খুব ভালো। আর পাশে আছে হচ্ছে অ্যাঞ্জেল, অনেকে অ্যাঞ্জেল চাইছিলেন কিন্তু অ্যাঞ্জেল তখন করতে পারি না, এই যে অ্যাঞ্জেল। এখানে আছে ব্ল্যাক মলি, হোয়াইট মলি পর্যাপ্ত পরিমাণ আছে। এখানে আছে শর্ট টেল আছে, বেলুন মলি আছে। এখানে আছে জেব্রা, আর এখানে আছে হচ্ছে প্লাটি, প্লাটি কালার কোয়ালিটি। এখানে আছে কই কাপ, এখানে মিল্কি সিল্কি এবং অন্যান্য সব ধরনের কই কাপ আছে। এছাড়াও অ্যাকোয়ারিয়ামের যাবতীয় যন্ত্রাংশ এবং যাবতীয় প্রোডাক্ট আপনারা এখানে পাবেন। ফাইটার সাইজ। এখানে আছে হচ্ছে রেড ক্যাপ এবং black moor, red cap black moor. এখানে আছে হচ্ছে টাইগার বার্ব হবে, রোজি বার্ব হবে, রেড আই টেট্টা হবে। এখানে আছে koi carp, silver shark, albino shark, rainbow shark. এখানে আছে কমেট, কমেটের ভ্যারাইটি আছে। এখানে হবে হচ্ছে কমেটের বড় সাইজ, সব লাল সাথে এবং কোয়ালিটি ফুল মাছ সব। এই যে দেখেন, এখানে হবে সাকার হবে, এখানে সাকার, বুটিয়া এবং অন্যান্য সব প্রোডাক্ট হবে। এখানে আছে মহিলাই। আমাদের এখানে ফিক্সড প্রাইস, দয়া করে দামাদামি করবেন না এবং কোনো প্রকার বাকি বিক্রি হয় না, বাকি বিক্রি সম্পূর্ণ নিষেধ। তাছাড়া মিক্স গাপি এবং অন্যান্য শিম অন্যগুলো আছে এবং অ্যাকোয়ারিয়ামের যাবতীয় জিনিস আপনারা এখানে পাবেন সুলভ মূল্যে।